Computer city Multiplan centre, বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেটে আমরা আসছি আলহামদুলিল্লাহ। টেকল্যান্ড, সরি হ্যাঁ,
হ্যাঁ, রংপুরে কি আপনাদের ব্রাঞ্চ আছে? হ্যাঁ, আছে। ওয়ারেন্টি যদি মানে এখান থেকে যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারেন।
এটাতে ভাই দুই বছরের ওয়ারেন্টি মনে হয় না?
দুই বছর ল্যাপটপ ওয়ারেন্টি থাকবে, দুই বছর ব্যাটারি অ্যান্ড অ্যাডাপ্টার এক বছর। রংপুর, রংপুর হচ্ছে আশা টাওয়ার, জিএল টাওয়ার।
আচ্ছা, ওইটা সমস্যা হবে না, ওতে ওখান থেকে পাইলেও আমার হবে। আলহামদুলিল্লাহ ল্যাপটপ নিয়ে নিলাম, Asus VivoBook fifty one K. Scratch card আমাদের হচ্ছে শুভ নববর্ষর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এটা নিলাম ভাইয়া,
কয়েন আছে? ওই কয়েন
স্ক্র্যাচ করলাম।
হয়ে গেছে। Mini charger fan,
Mini charger fan,
nice. ছোট পোর্ট।
সাথে এক্সট্রা একটা ট্রান্সেন্ডের র্যাম নেওয়া হইলো আট G B. Asus VivoBook. E C S computer city ওরফে মাল্টিপ্ল্যান সেন্টার, এখান থেকেই হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত ল্যাপটপ নেওয়া হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম চুমকি, এই যে দেখো ভাইয়া তোমার জন্য পুরো গবেষণাপত্র রেডি করছে, কোন ল্যাপটপ কেনা যায় না চেনা যায়, একেবারে স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে শুরু করে সব কিছু মিলায়। It's very good. কালকে ইনশাল্লাহ আমরা এই অনুযায়ী ল্যাপটপ কিনতে যাব। তো এই যে এগুলা হচ্ছে সম্ভাব্য মেইন।
দেখা যাক আর কি, আল্লাহ ভরসা।